Rechargeable A C D C double ampere battery, ঠিক আছে?
হুম,
এগুলো হলো নতুন আসছে, আগে নতুন ডিজিটাল।
নতুন ডিজিটাল এখন।
এই যে ওয়ালাইকুম আসসালাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হুম, আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন? হ্যাঁ জি ভালো আছি। এ ভাই হিউজ পরিমাণ কিন্তু ফ্যানের কালেকশন দেখছি আপনার, রিচার্জেবল ফ্যান না?
জি ভাই, ফ্যান নিয়ে আসলাম এই গরমে।
হুম, জি, প্রশান্তি।
ফ্যান হলো আপনি প্রশান্তি, ঠিক আছে? কারণ দুই দিন একদিন গ্রাম অঞ্চলের কারেন্ট থাকে না, তারপরে দেখা যায় হলো আপনি যে গরম পড়ছে সিলিং ফ্যানের বাতাসও গরম আসে ভাইয়া।
জি, হুম,
তো এই আমরা যে রিচার্জেবল ফ্যানটা আনছি, যেটা এক চার্জে তিরিশ ঘন্টা চলবে, এক চার্জে একবার চার্জ দিবেন তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
এক চার্জে তিরিশ ঘন্টা। আচ্ছা,
যেটা হলো বাংলাদেশে এই প্রথম ডিজিটাল ডিসপ্লে ফ্যান নিয়ে আসছি, যেটা হলো ডাবল ব্যাটারি, ছয় ভোল্ট করে দুইটা ব্যাটারি।
হুম, জি,
এই যে দেখেন double battery, double battery nine ampere.
double battery. আচ্ছা, নাইন এম্পিয়ার।
আগে ছিল আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এখন হলো নাইন নাইন এম্পিয়ার নিয়ে আসছি।
হুম, আচ্ছা,
আসি,
জি ভাই।
এটা হলো নাইন এম্পিয়ার, যেটা হলো ইতিহাসে প্রথম এই এই ফ্যান নিয়ে আসছি, যেটা হলো আপনার নোহা ডিফেন্ডার। দেখেন মডেলটা দেখেন চব্বিশ আটত্রিশ, আর এটা হলো আপনার ষোলো ইঞ্চি, আর এটা হলো আঠারো ইঞ্চি।
হুম, ষোলো ইঞ্চি। জি,
আবার এগুলো রিমোট আছে, রিমোটের সাহায্যে কিন্তু অন অফ হবে। এই দেখেন একসাথে সব চলবে।
এমনি একসাথে সব, কি বলেন?
এই দেখেন এটা স্পিডগুলো দেখেন, এই যে দেখেন চব্বিশটা স্পিড, চব্বিশ, আবার কমবে দেখেন, এই দেখছেন কমবে আবার এই বাড়বে।
হ্যাঁ, এটা স্পিড কত? চব্বিশ। আচ্ছা,
আবার এলইডি লাইটও আছে দেখেন, এটি লাইটও আছে, ছোট বড় করতে পারবেন কিন্তু।
হুম, প্লাস মাইনাস করা যাবে, এলইডি লাইটও আছে। হুম,
এই যে দেখেন ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে না? আচ্ছা,
কোলরে ঘুমান না অনেকজন, কোলরে বাতাসও নিতে পারবেন, দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, ফ্লোরও বাতাস দিতে পারবে, মুভিং হবে।
আবার মুভিংও হবে, মুভিংও হবে, ডাইনে বামে ঘুরে বাতাস নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা আঠারো ইঞ্চি আর ষোলো ইঞ্চি নিতে পারেন।
হুম
আগের মডেল যেটি আসছিল আপনি থ্রি স্পিড, নাইন স্পিড, ছয় স্পিড, এখন হলো চব্বিশটা স্পিড ফ্যানের মধ্যে।
হুম, জি,
আর ফ্যানে কিন্তু অনেক বাতাস।
আচ্ছা,
আমি একটু একটা পলি দিয়ে দেখাই আপনাকে,
হুম,
পলিটা দিয়ে
জি,
এটার স্পিডটা একটু দেখেন, বাতাসে কত স্পিড, চব্বিশ আছে না, চব্বিশ দেখেন কত টাকা দিয়ে কত স্পিড, বাতাস দেখছেন
হুম, চব্বিশ আছে। হুম, কত স্পিড? অনেক স্পিড। জি জি, অনেক স্পিড।
অনেক স্পিড।
আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো হলো আপনার rechargeable A C D C double ampere battery, ঠিক আছে?
হুম,
এগুলো হলো নতুন আসছে, আগে নতুন ডিজিটাল।
নতুন ডিজিটাল এখন।
এই যে আগে ছিল এই যে অ্যানালগ, এই যে এটা হলো পুরানো মডেল, দেখছেন আগে ছিল এই model nine ampere, nine nine speed.
হুম, আগের পুরোনো মডেল এগুলো। হুম, nine M nine speed.
এই যে দেখেন Nine speed কিন্তু, ঠিক আছে, নাইন স্পিড, এটা চব্বিশ স্পিড।
আচ্ছা আচ্ছা, এটা হলো নাইন স্পিড। হুম হুম,
এগুলো এখন বাজারে মূল্য প্রত্যেক দিন কিন্তু ফ্যানের দাম বাড়ে।
বাড়ে কমে,
আমাদেরকে আছে টিয়া কালার আর হলো সাদা কালার, দুইটা কালার।
সাদা কালার।
জি, ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি দুইটাই নিতে পারবেন।
জি,
যার যেটা লাগে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবেন।
পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে। আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলায়, তিরানব্বই নম্বর শপ, বিবাড়ি এন্টারপ্রাইজ।
হুম।
যদি সরাসরি কেউ দোকানে আসতে চান আসতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে দিতে পারবো।
জি।
জি, এই ষোলো ইঞ্চি যদি নেন এখন অফার প্রাইস রাখবো, ভিডিও ছাড়ার তিন দিন পর্যন্ত অফার থাকবে মাত্র নয় হাজার টাকা।
হুম। মাত্র নয় হাজার টাকা।
ষোলো ইঞ্চি যেটা, ষোলো ইঞ্চির মডেল হলো চব্বিশ ছত্রিশ, আঠারো ইঞ্চি যেটা চব্বিশ আটত্রিশ, এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম। নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা আর নয় হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা।
যারা টেবিল ফ্যান চান, যে মশারির ভিতরে ফ্যান ট্যান, তারা এই ধরনের ফ্যান নিতে পারবেন বারো ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা।
হুম। চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, এটা সিঙ্গেল ব্যাটারি ছয় ভোল্টের।
সিঙ্গেল ব্যাটারি।
জি, এগুলো দেড় থেকে দুই ঘন্টা চলবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে এক হাজার টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা। জি।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।